দরকার হয় না। তা সুতরাং ওনাকে সবাই ভালোবাসে, উনি সবার আপনজন। একটা জোরে করতালি হোক। কৌশিকদা অত্যন্ত প্রিয় মানুষ আমাদের, খুব কাছের মানুষ, মনের মানুষ। উনি খেয়াল করেছে কিন্তু কৌশিকদা পরে বুঝে নেবে, পরে বুঝে নেবে মিমি, তোমাকে দাঁড়া, তোমাকে পরে বুঝে নেবে, এখন আপাতত থাকতো। তাও সবাই কৃপণ প্রলয়বাবু, দিতে চায় না। আসলে কিছু কিছু মুহূর্ত আছে।
সৃজন সাথী। যাই হোক, একটা সংগঠন তৈরি করেই এত ভিড় ভাবা যায় না। আমি সুজাতা ঘোষকে অনেক অভিনন্দন জানাচ্ছি। আর সবাই এখানে অনেকেই আমার আপনজনেরা বসে আছে, যারা আপনজন নয়, একদিন না একদিন আমার আপনজন হয়ে যাবে এই বিশ্বাস আমি রাখছি। আমি আজকে দেরি করে এলাম কারণ আমি একটি প্রতিবাদ সভায় গেছিলাম, গিয়ে দেখলাম দুটি সভা হচ্ছে। তা আমার ওই প্রতিবাদ সভায় মনে হলো সব দক্ষ কুশলী সব সচেতন মানুষরা সেই সব সভাগুলো পরিচালনা করছে। ফলে দুটো সভায় আমার খুব বুদ্ধিমত্তার ছাপ দেখতে পাচ্ছিলাম। ফলে সেই সভা থেকে পালিয়ে আমি বিদ্যাসাগরের মূর্তির সামনে দাঁড়িয়ে সেই মেয়েটার জন্য প্রার্থনা করলাম, we want justice. কারণ আমি তো একটু বেমানান, আমি কোনো পাপেট নই, পুতুল নই যে কেউ আমাকে নাচাবে আমি নাচবো। ফলে দুটো প্রতিবাদ সভাতে তাদের অতি উত্তম ব্যবস্থা সত্ত্বেও আমি থাকতে পারলাম না। আর বিদ্যাসাগর আমার যাবতীয় প্রতিবাদের রাস্তা খুলে দেয়, তাই বিদ্যাসাগরের মূর্তির তলায় দাঁড়িয়ে আমি মেয়েটার জন্য প্রার্থনা করলাম, চাইলাম দাবি সঠিক বিচার হোক। আর মেয়েটার জন্য বললাম, আশা করব ভবিষ্যতে কোনো পশুর পাল্লায় কোনো নারী যেন না পড়ে। কিছু পশুর জন্য পুরুষ জাতির বদনাম হয়। আশা করব ভবিষ্যৎ কিছু মানুষ উঠে দাঁড়াবেন এই বাজে সিস্টেমটার, মেয়েদের প্রতি একটা লোলুপ দৃষ্টি নিয়ে রাস্তায় বেরোতে হবে এই সিস্টেমটার বিরুদ্ধে। অত সহজ নয়, সোজা নয়, যুগ যুগ ধরে এই জিনিসটা হয়ে যাচ্ছে। আমরা আশা করব ভবিষ্যতে মানুষ যেন একটু মানুষ হয়। পুরুষ এবং নারী ক্ষেত্রে দুজনের ক্ষেত্রেই বলবো, পুরুষ যেন পুরুষের মতো আচরণ করে, নারী যেন নারীর মতো আচরণ করে, তারা যেন মানুষ হয়ে ওঠে, এই প্রার্থনা করব। আর বলবো সুজাতাদির এই কাজকর্মকে আপনারা পাশে দাঁড়িয়ে এগিয়ে নিয়ে চলুন, যাতে ভবিষ্যতে আরো আরো বিস্তৃত করতে পারে তাদের এই সাহিত্য সংস্কৃতির ক্ষেত্র। অভিনন্দন ও শুভেচ্ছা। এখানে উপস্থিত সকলকে আমার ভালোবাসা। এখানে আমার ভাই রিজু আছে, তার এক সাংবাদিক ভাই দেবাশিস আছে। তো দেবাশিস তো বড় ব্যাপার, বসে বসে সাংবাদিকতা বলে, এটা কিন্তু দারুণ লাগলো আমার। গ্ল্যামারে এত ছটা ও উঠতে পারে না। সবাই আমার আন্তরিক শুভেচ্ছা।